আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধু, বাংলার সবুজ প্রান্তর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাচ্ছি না কেন সেদিকে শুধু ধান আর ধান, সোনালি ধানের সমস্ত মাঠ ভরে গেছে। তো আজকে আপনাদের সামনে হাজির হচ্ছি মূলত ধান চাষের গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ধানের ফলন বৃদ্ধিতে আসলে এই সময়টাতে কি করণীয়। এখন ধানের আগা নিচের দিকে ঝুলে আসছে, দেখতেই পাচ্ছেন। আবার কিছু কিছু ধানের নিচের দিকে ধানগুলো চিটে আছে, অর্থাৎ এগুলো এখনও পরিপক্ক ধান হয় নাই। তো এই মুহূর্তে আপনাদের ধান খেতে বিশেষ পরিচর্যা নিলে আপনাদের ধান ক্ষেতের ফলন কয়েক গুণ বেড়ে যাবে। তো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঠিক এমন একটা সময়, ধানে কিন্তু এখনও চাউল হয় নাই, কিন্তু সবেমাত্র ফুলগুলো ঝরে গেছে। দেখেন এখানে দু একটা ধানে ফুল আছে, ফুল ঝরে গেছে, দু একটা ধানে থাকতে পারে। এমতো অবস্থায় আপনার ধান খেতে যদি আপনি সামান্য কিছু বাড়তি পরিচর্যা গ্রহণ করেন, আশা রাখছি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। পরিচর্যা সামান্য, খরচ সামান্য, কিন্তু লাভ অনেক গুণ বেশি। এটা দেখতে এটা হচ্ছে শতকে মিনিকেট ধান, শীষগুলো অত্যন্ত বড় বড়। আর এই ধানটার বিশেষ বৈশিষ্ট্য, ধানটাতে চিটা হয় না এবং মিডিয়াম উচ্চতার গাছ হওয়ার কারণে কিন্তু গাছগুলো হেলে পড়ে না। তো যেটা বলছিলাম পরিচর্যা, তো এমতো অবস্থায় ধান খেতে হচ্ছে যে আপনারা দিতে পারেন ফ্লোরা, সিলিটেড জিঙ্ক এবং একটা ছত্রাকনাশক দিতে পারেন। ছত্রাকনাশক স্কোরটা দিলে আপনার ধানটার কালার খুব সুন্দর আসবে, ধানটার কালার খুব সুন্দর আসবে। এবং সিলিটেড জিঙ্ক, ফ্লোরা এই হরমোনে দুইটা দেওয়ার কারণে সিলিটেড জিঙ্ক, এটা তো জিঙ্কই, আর ফ্লোরা হচ্ছে হরমোন জাতীয় বা ভিটামিন, এটা দিলে নিচের এই ধানগুলো, তো শীষের নিচের অংশের ধানগুলো চিটে হবে না, সমস্ত ধানগুলোই পরিপক্ক ধানে চলে আসবে। সেক্ষেত্রে ধানের ফলন আপনার কয়েক গুণ বেড়ে যাবে। তো এটা আপনাকে দিতে হবে ধান যখন কাস্তর হবে, অর্থাৎ ধানের শীষ যখন মাতৃগর্ভে অবস্থান করবে ঠিক সেমতো অবস্থায় একবার। তো ওই সময়টাতে আপনারা নাটিভো দিতে পারেন, নাটিভোতে রেজাল্ট খুব ভালো দেয়, পচার জন্য কাজ করে। তো এই সময়টাতে আপনারা দিবেন, আমি আবারও বলি, ফ্লোরাটা দিবেন, সিলেটেড জিঙ্ক দিবেন এবং স্কোর অ্যামিস্টার টপটা দিতে পারেন, কিন্তু ওটার রেজাল্ট খুব একটা ভালো আসবে না। আর স্কোরটা দিলে হবে কি, ধানটা আপনি অনেকদিন রাখতে পারবেন, ধানে পোকার আক্রমণটা হবে না।
আমরা অনেক সময় দেখি যে ধানটা ঘরে রাখার কিছুদিনের মধ্যে ধানে কিন্তু অটোমেটিক পোকার আক্রমণ শুরু হয়ে যায়। তো সেই স্প্রেটা দিলে এই পোকার আক্রমণ থেকে অনেক দিন সেফ থাকা যায় এবং ধানটার কালার অনেক চকচক করে, বাজারে একটা ভালো চাহিদা থাকে ধানটার। তো ধন্যবাদ দর্শক, সবুজ মাঠ থেকে আপনাদের দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই।